Green World এর বাগানে দেখুন আজ কি গাছ নিয়ে এসেছি। এই যে চিনতে পারছেন তো, এটি মশলার রানী এলাচ। তো এই গাছটি কিভাবে লাগাবেন, কেমন পরিবেশ পছন্দ করে এই গাছটি, কেমন জল দেবেন, কি সার দেবেন, সমস্তটাই কিন্তু আমি বলবো। তার আগে কমেন্টে জানাবেন ঠিক কি লাগবে, আর সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না। এই গাছটি একটু গাছের তলায় ছায়া ছায়া থাকলে বেশি ভালো হয় এবং মাটিটি একটু ভিজে ভিজে থাকবে। অবশ্যই জৈব পরিচর্যা, জৈবভাবে যদি মাটি তৈরি করেন সেখানে কি ফাঙ্গিসাইড কি কীটনাশক সবই কিন্তু অল্পই লাগে এবং ফাঙ্গিসাইড কীটনাশকও জৈব পরিচর্যাতেই করি আমি। পুরোটাই বলবো আমি একটি বড় ভিডিওতে, আপনারা পাশে থাকবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে যাবেন।